আসসালামু আলাইকুম। আমাদের এলাকার সেই ঐতিহ্যবাহী রাস্তা ও বাস চলাচলের মধ্যে কোনো প্রকার আরামত নাই, সব বিরক্তি,
ভিডিও কন্টেন্ট করে
যা আছে সবই বিরক্তিকর। ধুলা বালি রাস্তা, ভাঙা রাস্তা, সব।
ওটা নে।
গানে মন যে চাই উতাল পানে, মন আমার যাই কোথায়, পাখি কেমনে আসে যায় কাচার ভিতর চিন, পাখি কেমনে আসে যায়। ধরতে গেলে মন পাখি দিতাম পাখির গায়, পাখি কেমনে আসে যায়। আমার আমাদের সোচ্চার জানাই আমাদের কিশোরগঞ্জ পরিবহন মালিক সমিতির দের জন্য। দেশে কিশোরগঞ্জ শহরে ভালো বাস ঢোকা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের যে সার্ভিসগুলা প্রয়োজনীয়, ভাড়া তো অনেকেই নেই, বাট তাদের সার্ভিস তো একবারেই ভালো না। আমাদের এলাকা ঢাকার পার্শ্ববর্তী এলাকা হলেও এখানে ভালো কোনো বাসের সার্ভিস নাই, রাস্তাঘাট ঠিক নাই। বাংলাদেশের যত রাষ্ট্রপতি আছে, ক্ষমতাশালী নেতা আছে, সব কিশোরগঞ্জ, কিন্তু আসলে কিশোরগঞ্জ আমাদের কোনো কিছুই নাই। কিশোরগঞ্জ সব ফাঁকা আওয়াজ। তো আমরা সবাই সোচ্চার জানাই, আসলে আমাদের কিশোরগঞ্জের পরিবেশ, রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা ভালো করা অবশ্যই। দেশের পরিস্থিতি সব দিক দিয়ে ভালো, রাস্তাঘাট পুরা বাংলাদেশ মোটামুটি সব জায়গায় যোগাযোগের অবস্থা অনেকটাই ভালো। তো আমাদের কিশোরগঞ্জের রাস্তাগুলো খুব ব্যাহত রাস্তা। নতুন সরকার আশা করছি ভালো কিছুই করবে, দেশের উন্নতি সাধন হবে, নতুন সরকার দ্বারা ভালো কিছু হবে। হিংসা নিন্দা হই।
এ কাকু, এই।
এ টান দেন গাড়ি একটু।